প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি জীবনী বিষয়ক বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা এবং ভালো থাকা এই প্রত্যাশা নিয়েই শুরু করলাম আজকের ভিডিওটি। আজ তোমরা অবশ্যই আমার সঙ্গে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এই রচনাটির ভিতরে আমি শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্ম ও জীবন পরিচয় এবং তার আধ্যাত্মিক চেতনা, তার বৈবাহিক জীবন, মাতৃ সাধনা এবং তার জীবনাবসান বা দেহত্যাগ, এই সমস্ত বিষয়গুলো আমি এই রচনার মধ্যে রেখেছি। তোমরা আশা করি ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে দেখবে, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। যারা প্রথম দেখছো এই ভিডিওটির মাধ্যমে mb pathshala চ্যানেলটি, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো শুরু করি বাংলা জীবনী বিষয়ক রচনা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সূচনা। ঊনবিংশ শতাব্দীর ধর্মচেতনার এক আলোকবর্তিকা স্বরূপ আবির্ভূত হয়েছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। যুক্তিবাদী, ধর্মবাদী, ধর্মচিন্তা ও গোড়া সনাতন ভাবধারার ধর্মমতের যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল, সেই দ্বন্দ্বের অবসান ঘটানোর জন্য বাংলায় আবির্ভূত হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ। সহজ সরল পথে কিভাবে ঈশ্বর আরাধনা করা যায় সেই পথ দেখিয়ে তিনি হিন্দু ধর্মকে সর্বতোভাবে রক্ষা করেছিলেন। জন্ম ও জীবন পরিচয়। শ্রী রামকৃষ্ণ আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে হুগলি জেলার কামারপুকুর গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাল্য নাম ছিল গদাধর। তার পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবী। পাঁচ বছর বয়সে গদাধর গ্রামের জমিদার লাহাবাবুদের পাঠশালায় প্রবেশ করেন। সাত বছর বয়সে আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তার পিতৃবিয়োগ হয়, অর্থাৎ তার পিতা মারা যান। নয় বৎসর বয়সে তার পাঠশালার শিক্ষা সমাপন হলে তার উপনয়ন হয় এবং পরে তিনি গৃহদেবতা রঘুবীর বিগ্রহের পূজাভার প্রাপ্ত হন। গ্রামের পাঠশালায় লেখাপড়ার জন্য ভর্তি করা হলেও তিনি পড়াশোনায় মনোযোগ দিতে পারেননি। তিনি প্রকৃতির বুকে ঘুরে বেড়াতেন, বিভিন্ন সাধু সন্ন্যাসীদের সঙ্গে ধর্ম আলোচনা করতেন। গদাধরের এইরূপ আচরণ দেখে তার বাবা মা তাকে কলকাতায় পাঠিয়ে দিলেন। তিনি তার দাদা রামকুমারের সঙ্গে দক্ষিণেশ্বরে থাকতেন। তিনি এই মন্দিরের পূজা পাঠ করতেন। তিনি বলতে এখানে রামকুমারের কথা বলা হয়েছে। বারোশো তেষট্টি চৌষট্টি সাল নাগাদ তাঁর দাদার মৃত্যু হয়। রামকৃষ্ণ ছিলেন রানী রাসমণি প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরের পূজারী। দাদার মৃত্যুর পর গদাধর এই মন্দিরে পূজারীর দায়িত্ব নিলেন। দক্ষিণেশ্বরের মন্দিরে মাতৃপূজার সাথে সাথে নির্জন জঙ্গলে কঠোর সাধনা করতেন। তন্ত্র সাধনা, বেদান্ত সাধনা প্রভৃতি সাধনায় তিনি সিদ্ধি লাভ করেছিলেন। তখন তার নাম হল শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি বলেন, জ্ঞান, ভক্তি ও কর্ম এই তিনটি পথের যে কোনো একটি পথে সাধনা করলে মুক্তি লাভ করা যায়। যত মত তত পথ। তার এই ধর্ম সমন্বয়ের বাণী সকলকে প্রভাবিত করে।
এবং ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনকে দৃঢ় করে। শ্রীরামকৃষ্ণের ধর্মের মানবতাবাদ ও বিশ্বজনীনতা সকলের হৃদয়কে পূর্ণ করে। তার শিষ্যত্ব গ্রহণ করলেন নরেন্দ্রনাথ। নরেন্দ্রনাথ বলতে এখানে কিন্তু স্বামী বিবেকানন্দের ছেলেবেলার নাম ছিল নরেন্দ্রনাথ। গিরিশচন্দ্র, ভবনাথ, রাখালচন্দ্রের মতো নামী ব্যক্তিরা। শ্রীরামকৃষ্ণের কৃপা লাভ করে নরেন্দ্র হয়ে উঠলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। বৈবাহিক জীবন। বারোশো চৌষট্টি সাল ঠাকুর পঞ্চবটিতে সাধনা করতেন। কয়েকদিন পূজা করতে করতে তার প্রেমোন্মাদ অবস্থা হলো, সে পূজা অর্চনা ছেড়ে দিলেন। বারোশো পঁয়ষট্টি সালে আশ্বিন মাসে ঠাকুর বাড়ি আসলে তার মা ও আত্মীয়রা ভাবলেন যে গদাধরের বিবাহ হলে অবস্থান্তর হতে পারে। বারোশো ছেষট্টি সালে বৈশাখ মাসের শেষ ভাগে কামারপুকুর হতে দুই ক্রোশ দূরে বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রামের রামচন্দ্র মুখোপাধ্যায়ের ষষ্ঠবর্ষীয় কন্যা শ্রীমতী সারদামণির সহিত তার বিবাহ হয়। আধ্যাত্মিক চেতনা। সকল ধর্মের মূল ভাব অবগত হওয়ার ইচ্ছায় তিনি বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি ভাবের সাধনা করেছিলেন। বারোশো তিয়াত্তর সালে তিনি সুফি গোবিন্দ রায়ের নিকট মুসলমান ধর্মে দীক্ষিত হয়ে আল্লাহ মন্ত্র জপ করতেন। তিনি যীশুখ্রিস্টের ভাবও সাধন করেছিলেন। বারোশো চুয়াত্তর সালে তিনি আবার তীর্থে গমন করেন। এ যাত্রায় বৈদ্যনাথ ধাম, কাশীধাম, প্রয়াগ, শ্রীবৃন্দাবন দর্শন করেন। কাশীধামে মৌন ব্রতধারী ত্রৈলঙ্গ স্বামীর সঙ্গে তিনি আলাপ করেন। বারোশো পঁচাত্তর সালের জ্যৈষ্ঠ মাসে ঠাকুর তীর্থ হইতে দক্ষিণেশ্বরে ফিরে আসেন। দেহত্যাগ, পরের পয়েন্ট। একটি সময় আসে ঠাকুর দুরারোগ্য রোগে আক্রান্ত হন। ঠাকুরের রোগ দিন দিন বৃদ্ধি পেতে লাগল। বারোশো তিরানব্বই সালে তিনি তার এক ভক্তকে পঞ্জিকা দেখতে বলেন। একত্রিশে শ্রাবণের সকল বিবরণ শুনে পয়লা ভাদ্র তারিখটি কর্ণগোচর হওয়া মাত্রই তাহাকে চুপ করতে বললেন। বিকালের কিছু পরে তার নাড়ির অবস্থা শঙ্কাজনক হল। সন্ধ্যার সময় নাভিশ্বাস আরম্ভ হল। রাত্রির মাঝামাঝি সময়ে অন্নের মণ্ড আহার করলেন এবং সুমিষ্ট কণ্ঠে কালী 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 তিনবার মার নাম উচ্চারণ করলেন এবং শয্যায় শয়ন করলেন। রাত্রি একটা দুই মিনিটে শ্রীরামকৃষ্ণ একান্ন বছর পাঁচ মাস পঁচিশ দিন বয়সে লীলা সংবরণ করলেন, অর্থাৎ দেহ রাখলেন। মহাপুরুষদের কোনোদিন মৃত্যু হয় না, তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী দেহ রাখতে পারেন, সেটাকে বলা হয়েছে লীলা সংবরণ করা। উপসংহার। শ্রীরামকৃষ্ণ ছিলেন কালী মায়ের সাধক। মায়ের প্রতি অচল ভক্তির গাথা নিয়ে আপন মনে গেয়ে চলতেন শত শত গান, যা আজ শ্যামা সঙ্গীত রূপে ধ্বনিত হয়। তার সারা জীবনের সাধনার ফল নরেন্দ্রনাথকে অর্পণ করেন। নরেন্দ্রনাথ এখানে স্বামী বিবেকানন্দের কথা বলা হয়েছে, কারণ তার মধ্যে দেখেছিলেন তার যোগ্য উত্তরসূরি। বিবেকানন্দই ছিলেন বিশ্বের কাছে রামকৃষ্ণের বার্তাবাহক, এমনকি হিন্দু সনাতন ধর্মের বার্তাবাহক। এবং পরবর্তীতে ভারতের বিভিন্ন জায়গায় বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এর জীবনী বিষয়ক বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখে নিও এবং ভালো লাগলে তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। তোমরা এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে আমি রচনা শেখার জন্য যে প্লেলিস্ট লিঙ্ক রয়েছে সেটি দিয়ে দেবো। সেখানে গেলে তোমরা সকল বিষয়ের উপর রচনা পাবে, সেখান থেকে রচনা দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিও এর প্লেলিস্ট লিঙ্ক।